এটা সফটের মধ্যে দেখাচ্ছি কালেকশন। হ্যাঁ, প্রতিদিন হার্ডে হার্ডে চলে যাচ্ছে, একটু সফটেও দেখাই, বাট যেটাই দেখাচ্ছি খুব মন ছুঁয়ে যাও আর খুবই বাজেট ফ্রেন্ডলি। যে কালেকশনটা দেখাচ্ছি ফুল অল ওভারই ঢাকাই যাচ্ছে তোমাদের। আমি একটা প্রথমে পুরোটাই খুলে দেখাচ্ছি, দেন সবগুলো তোমাদের কি করবো কালারগুলো দেখিয়ে দেবো। প্রথমেই বলি, এটা কিন্তু একদম রেশম ঢাকাতে যাচ্ছে, আমাদের বাংলার যে ঢাকাই জামদানি হয় এক্স্যাক্টলি সেটা। জাস্ট ডিজাইনটা দেখে নেবে, খুবই আলাদা, খুবই ইউনিক, আর কালার গুলো কিন্তু দুর্দান্ত দুর্দান্ত লেভেলের কালার রয়েছে। অল ওভার তোমরা এরকম কারুকার্য পাচ্ছ, তার সাথে জারি অ্যান্ড সুতোর কারুকার্য পাচ্ছ। প্রাইসটা খুবই রিজনেবল, সবাইকে বলবো দেখো colour combination, rare colour combination, প্রচুর যে এক একটা কালার আছে সেটা না, তো প্লিজ একটুখানি তাড়াতাড়ি বুকিং করবে আর অপশন দিয়ে বুকিং করবে। আর এগুলো কিন্তু সফটে যাচ্ছে, এগুলো বাড়িতে তোমরা কাঁচা ধোয়া করো, যেরকম এখন দেখছো সেরকমই তোমরা হাতে পাবে, ঠিক আছে? এই সরি, ধোয়ার পরেও পারবে। চলো এই যাচ্ছে কালারটা। এই শাড়িগুলোর জন্য তোমাদের কোনো রকম খাটাখাটনি করতে হয় না, একটু শ্যাম্পু ওয়াশ করবে, কাচবে, ধুয়ে দেবে, একটু যদি আয়রন প্রেস করো আবার সেম শাইনিং দেবে, ঠিক আছে? চলো কালার কম্বিনেশন দেখে নেবে, ফিরোজি কালারের মধ্যে চলে যাচ্ছে। প্রাইস কত থাকছে জানো? আর এটা বহর বলে দিই, এটা বহরটা অনেকটা আমারই এতটা হয়, আর হাতে তোমার 12 হাতের বেশি রয়েছে, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন, প্রাইসটা খুবই সুন্দর। যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে আজকে শুধুমাত্র। আরেকটা কথা বলি, এই কালেকশন আমাদের সব ভিজিট করলেও পাবে, এমন নয় যে আমি শুধু অনলাইনে দেখাচ্ছি, অফলাইন অনলাইন বোথ সাইডে তোমরা এই কালেকশন পেয়ে যাবে। তোমাদের তাড়াতাড়ি বুকিংটা সারতে হবে। আর দামও খুবই রিজনেবল দিচ্ছি, তোমরা দৌড়ে দৌড়ে এমনি আসবে যে পিয়ালি সবার শেষ হওয়ার আগে আমি আগে নিয়ে নিই। বিয়ের কেনাকাটা হোক বা যাই হোক, একবার কিন্তু তোমাদের আসা উচিত যে পাপাই শাড়িতে কি কালেকশন কি দামে পাওয়া যাচ্ছে, জানতে আসা উচিত, জানার জন্য পর্যবেক্ষণ করা দরকার, তাই না? চলো নেক্সট কালার তোমাদের বেবি পিঙ্ক কালারে চলে যাচ্ছে, তার মধ্যে যাচ্ছে একদম সুন্দর সুন্দর কারুকার্য, ডিজাইন সেমই যেটা আমি প্রথমে দেখিয়েছিলাম, সেগুলো শুধু কালার অপশন দেখাচ্ছি, তোমাদের যেটা ভালো লাগবে সেটা নেবে। এই কালারটা যদি পছন্দ না হয় তাহলে বলবো তার চোখে একদমই ছানা বড় হয়ে গেছে, কেননা এই কালারটা সব থেকে সুন্দর লেমন ইয়েলো কালার। প্রাইস কত থাকছে আজকে? যারা যারা একটা লাইক একটা কমেন্ট আর একটা শেয়ার করবে তারা তারা পাবে। আর কোয়ালিটির ব্যাপারে বলে দিই, যারা যারা কোয়ালিটির মন্তব্য করবেন তাদের বলবো ম্যাম দাম শুনে যদি কোয়ালিটির ব্যাপারে কোনো কনফিউশন থাকে তাহলে বলবো চ্যালেঞ্জিং কোয়ালিটি দিয়ে বলতে পারি 500-600 নিচে কোথাও সেল হচ্ছে না, সেই কোয়ালিটি আমি দিলাম। 500 টাকা ভুলেই যান, 600 নিচে কোথাও পাবেন না, সেই কোয়ালিটি আজকে আপনারা পাচ্ছেন শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, অনেকটা কম দেবে। এই কালারটা কিন্তু একদম লাইট পেস্তা কিনে চলে যাচ্ছে। এবার দামটা বলে দিই, অনলি অ্যান্ড অনলি 399, 399 টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge 50 rupees, out of West Bengal 80 টাকা পার কেজি, এক কেজিতে দুটো করে চলে যাবে। তো আজকে ভিডিও আমি এমনি সমাপ্ত করি, দুর্দান্ত একটা কালেকশন নিয়ে আজকে ভিডিও আমি শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নেক্সট ভিডিওতে কি দেখতে চাও সেটা জানিয়ে দিও। আজকে ভিডিও এভরি টাটা।